সাথে কিন্তু কম খরচে কোনো খরচা ছাড়াই শসায় যেরকম সার ওষুধ ব্যবহার করবেন সেই সার ওষুধেই হয়ে যাবে। এর সাথে আরেকটা নতুন চাষ, সেটা হলো করলা। এর সাথে আপনার সাথী ফসল হিসেবে করলা লাগাতে পারেন। আমি কিভাবে লাগাচ্ছি, কোন বীজটা লাগাচ্ছি, সেটা হলো কালীশঙ্করের বীজ, দাসপুরের কালীশঙ্করের বীজ। আর এটা খুবই কাছাকাছি আপনার দিয়ে লাগাতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এটা শসার পরেই কিন্তু এই করলা ধরা শুরু হয়ে যাবে। আপনার শসার পরে করলা কিন্তু ফিরে ফিরে মাচার থেকে বেরিয়ে যাবে, বুঝতে পারছেন আপনারা? কারণ শসায় অনেক খরচা করে কিন্তু লাগানো হয়, সেই জন্য বলছি। তাহলে এর সাথে আরেকটা সবজি কিন্তু পেয়ে যাবেন আপনার। তারপর আসছি জল ব্যবহার করা। জল কিভাবে কতটা পরিমাণ ব্যবহার করবেন সেগুলো হলো, জলটা যেটা আছে মাপের মাপ ব্যবহার করার চেষ্টা করুন। আর যদি শসা বীজটা সকালে লাগান তাহলে বিকালে জল দেওয়ার চেষ্টা করুন। বিকালে জল দেওয়ার কথা এই জন্য বলছি আমি, কারণ এই দুপুর রোদে যখন জল আপনারা ব্যবহার করবেন শসা লাগানোর পর, তারপরে কিন্তু মাটিটা কিন্তু গরম হয়ে যাবে। আর মাটি গরম হওয়ার কারণে জলটা কিন্তু গরম হবে, সূর্যের তাপটাও কিন্তু ঠিক অনেকটাই থাকে। আর এই জলটা যদি গরম হয়ে যায় তাহলে একটা গাছের গোড়ায় যদি, একটা বীজের গোড়ায় যদি গরম জল থাকে তাহলে সেটা কি হবে সে তো আপনারা জানেন, বীজটা কিন্তু খারাপ হয়ে যাবে। এই জন্য বলছি আপনারা যদি সকালে যদি লাগান তাহলে বিকাল দিকে জল দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা কাজ করতে পারেন, বিকালে জল পাই সকালে কিন্তু লাগাতে পারেন শসা বীজ, এটাও কিন্তু খুবই ভালো হবে। তাহলে একটা বীজ খারাপ হবে না, তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
এবার আমরা জেনে নেব এই গরমের শুরুতে বা এই গরমের সময় কোন শসাটা বেশি ফলনদায়ক হতে পারে। সেই শসাগুলির নাম হলো, আমি যেগুলো লাগিয়েছি সেগুলো হলো আমতলা হাইটেক, আমতলা হাইফাই, আর এছাড়াও যেগুলো লাগিয়েছি ভারত হাঙ্গামা 2, জওয়ান আর সিলভার কুইন। এগুলোই লাগিয়েছি, এই সবগুলো আমি লাগিয়েছি। আর এগুলো চাইলেও আমি অনেক বীজ ছিল মার্কেটে লাগাতে পারতাম, কিন্তু এগুলো আমার ভালো ফলন হয়েছে। আর এগুলো আমাদের এখানে ভালোই চলছে এখন, ওই জন্য এগুলো আমি লাগাচ্ছি। আর আপনারা চাইলে এগুলো লাগাতে পারেন, বা এছাড়াও আপনাদের ওইখানে যা চলতি বীজ আছে সেগুলো লাগাতে পারেন। আর একটা কথা বলে রাখছি, সেটা সবসময় মাথায় রাখবেন, একটা কোম্পানির বীজ লাগাবেন না। কারণ এই জন্য বলছি, কখন কোন কোম্পানির বীজ ভালো হয় বা খারাপ হয় সে তো আপনারা জানেন। হয়তো যেই বীজটা লাগালেন সেটা কিন্তু হলো না ফলন, কিন্তু অন্য এক কোম্পানির বীজ সেটা ফলন হলো। ওই জন্য বললো 3-4 রকম মিক্স করে লাগানোর চেষ্টা করবেন, তাহলে যেই কোম্পানির বীজটা হবে না অন্য কোম্পানির বীজে সেটা মেকআপ হয়ে যাবে।
আর এই ভিডিওটা একটা লাইক করে রাখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য।